assalamualaikum বন্ধুরা, ব্লগিং উইথ ম্যারোজে একবার সকলকে আপনাদের স্বাগত জানাই। তো এই যে সামনে খাবারটা দেখেই বুঝতে পারছেন যে আজকের ব্লগে আমি কি কি রান্না করেছি আপনাদের দেখাবো, সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো এই যে এখানে আমি রান্না করেছি, শীতকাল পড়ে গেছে, তো বাড়িতে সবজি তো ছিল অ্যাভেলেবেল, যেমন গাজর হোক, বিনস হোক, ক্যাপসিকাম হোক, তো সেই দিয়েই আমি টুইস্ট দিয়ে বাড়িতে যা যা জিনিস অ্যাভেলেবেল ছিল সেই দিয়েই একটু ভালো খাবার বানিয়েছি, রবিবারের জাস্ট জম্পেশ খাবার। তো এই যে এইদিকে খাবারটা আমি বানানোর আগেই যেটা করেছি, আগে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি জল, মানে ভাতটা আগে আমি রেডি করব। তো এখানে কিন্তু আমি ভাতটা যে প্রসেসে আমি বানাচ্ছি সেইভাবে কিন্তু সবাই বানায় না, আমি কিন্তু মানে হুট আমার ইচ্ছে গেছে আর হুট করেই আমি আর কি করছি, তো সেই জন্য আমি আমার মন মর্জি মতোই করছি। তো এখানে আমি চালটাকে ধুয়ে, চালটা একটু ভালো নিয়েছি, চালটাকে ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি এই দেখুন, এর মধ্যে কুচি কুচি করে গাজর কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিলাম এই যে ক্যাপসিকাম সামান্য, যারা ক্যাপসিকাম পছন্দ করেন না তারা দেবেন না, অনেকেই পছন্দ করে না। আর এই যে এখানে দিয়ে দিলাম বিনস। আপনি এখানে ফুলকপি কিংবা কাজু কিশমিশও দিলে ভালো হয়, আমি ওসব কিছুই দিইনি, আমার ঘরে যা যা অ্যাভেলেবেল ছিল আমি সেই দিয়েই একটা খুব সুন্দর খাবার আমি বানিয়েছি আজকে। তো এখানে তেজপাতা দুটো এলাচও ফেলে দিলাম, এবার ফুটতে দিয়ে দিলাম। আর এদিকে আমি দিয়েছি এই যে আলুর দম করার জন্য আমি এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো আলুটাতে আমি জাফরান দিয়ে আমি সিটি মেরে নেবো দুটো, তো দুটো আমি সিটি মেরে নেবো। আমি প্রেশার কুকারটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর গ্যাস আমি অন করে দিয়েছি। আর এদিকে আমি একটু বিফ টিক্কা বানাবো, তো তার জন্য আমি মানে গরুর মাংসটা আমি মিক্সিতে পেস্ট বানাতে গেলাম, মানে হালকা আর কি মিক্সিতে পেস্ট বানাতে গেলাম, মিক্সিটা আমার খারাপ হয়ে গেল, তো ভালো করে হলো না, তো যেমন হয়েছে সেটাই আমি বানাচ্ছি। তো এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি গোটা গোটা জিরে। দিয়ে আমি ওটাকে ম্যারিনেট মানে তেল দিয়ে ম্যারিনেশন করে রেখে দিয়েছি। আর এরপর আমার এদিকে ভাতটা কিন্তু ফুটে হয়ে গেছে, আমি ভাতটাকে এবার নামিয়ে নিয়েছি। আর এটাকে এবার আমি কষিয়ে দেবো, মানে জলটা গড়িয়ে নেবো। তো জল গড়াতে গিয়ে দেখছি সমস্ত সবজিগুলোও চলে যাচ্ছে, তো আমি এইভাবে আর গড়াইনি, সোজা ডাইরেক্ট আমি কিন্তু ঢাকা চাপা দিয়ে আমি যেভাবে আর কি ফ্যান সবাই বসাই সেইভাবেই আমি এটাকে ফ্যানটাকে তাড়াতাড়ি আমি ফ্যানটা গড়িয়ে নিচ্ছি, কেন একটু বেশিক্ষণ থাকলেই এই চালটা তাড়াতাড়ি গলে যায়। তো আমার এদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে। ভাতটা হতে আপনার মিনিমাম পনেরো থেকে কুড়ি মিনিট লাগবে, এর থেকে বেশি লাগবে না।
তো ভাতটা আমি দেওয়ার পরে না এরকম একটা সাপোর্ট দিয়ে দিই, না হলে কী হয় হাঁড়িটা উঠে চলে আসে। তো এই রেসিপিগুলো যখন বানিয়েছিলাম তখন কিন্তু গরম ছিল, আমার ভিডিওটা আপলোড করা হয়নি, দেরি হয়ে গেছে। কেন আপনারা এদিকে দেখছেন যে পাখা চালানো আছে। আর এইদিকে এই যে যত মশলাগুলো দিয়েছিলাম আমি বিফের মধ্যে, তো আমি মশলাগুলোকে ভালো করে মাখিয়ে দিচ্ছি গরুর মা মানে বিফ মানে গরুর মাংসের মধ্যে। তো মশলাগুলোকে ভালো করে মাখিয়ে আর ছোটো ছোটো টিক্কার আকারে করে নেবো। তো নুন দিয়ে তো দিয়ে দিয়েছিলাম, আর আমি কিন্তু এর মধ্যে সামান্য বেসন দিচ্ছি, সামান্য পরিমাণ। বেসনটা দিলে কি হয়, বাইন্ডিংটা খুব ভালো হয়। তো বেসন আমি দিয়ে মাখিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি নুন, কেন তখন আমার নুন দেওয়া হয়নি, আমি ভুলে বলে ফেলেছিলাম। অনেক দিন আগের আমার এই শ্যুট করা এই ভিডিওটা, তো একটু প্রবলেম হয়ে গেছে, যাই হোক। তো মাখিয়ে নিলাম ভালো করে। নুনটা সবার লাস্টেই দেবেন আপনারা, কেন নুন দিলেই জল কাটতে শুরু করে দেয়। তো এদিকে এই যে টিক্কার আকারে আমি দিয়ে দিয়েছি তাওয়ার মধ্যে, আর দিয়ে দিয়েছি সর্ষের তেল। গরুর মাংস বলুন কিংবা মুরগির মাংস, মাছ বলুন, এগুলো কিন্তু সর্ষের তেল দিয়েই টেস্টটা ভালো আসে। তো ওদিকে টিক্কাটা ভাজা হচ্ছে, আর এদিকে আমি হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়ির মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলের মধ্যে দিয়ে দেবো আমি পাঁচ ফোড়ন, দিয়ে দেবো শুকনো লঙ্কা। তো আমি এখানে একটা শুকনো লঙ্কাই দিচ্ছি। এরপর আমি এটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর আমি ভালো করে পেঁয়াজ কুচিটাকে লাল লাল করে ভেজে নেবো। এটা কিন্তু আমি আলুর দম করার জন্য আমি এই মশলাটা করছি। আলুর দমের জন্য আলুটা আমি প্রেশারে বসিয়েছিলাম, তো এতক্ষণে তো আলু সিদ্ধটা হয়ে গেছে আমার। আর এদিকে এই যে টিক্কাটাও আমার মানে কী বলবো এক পাশ হয়ে গেছে, আর এক পাশ উল্টে দিচ্ছি। ওদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তাহলে আলুর দমটা করলেই হয়ে যাবে। আর একটা আমি রেসিপি বানাবো, সেটাও আমি আপনাদের কাছে শেয়ার করব যদি সম্ভব হয়ে ওঠে। তো এখন অবধি তো আমার এই রান্নাটাই হচ্ছে। তো টিক্কাগুলো আমি আরেকটা সাইডে উল্টে দিচ্ছি। তো এইভাবে লাল লাল করে করলাম। এই যে দেখুন টিক্কাগুলো আর এক সাইজ হয়ে গেলেই আমার হয়ে যাবে। আর এইদিকে এই যে আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, আর এদিকে পেঁয়াজ কুচিটা লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেবো এর মধ্যে আদা আর রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দিয়ে আমি ভালো করে মানে কি বলবো আদা রসুনটাকে একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। তো আদা রসুন কষানো হয়ে গেছে, এবার দিচ্ছি টমেটো কুচি। তো আলুর দমের মধ্যে টমেটো না গেলে কিন্তু খেতে ভালো লাগে না। এবার সমস্ত মশলাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সবই আমি একটু একটু করে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে এবার আমি এর মধ্যে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু, মানে জল শুদ্ধই দিয়ে দেবো। জলের মধ্যে তো নুন ছিল, তো দিয়ে দিলে কিন্তু এই যে গ্রেভিটা হবে খেতে ভালো লাগবে আর কালারটাও সুন্দর আসবে, যেহেতু ফুড কালার দিয়েছিলাম। তো লাস্টে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি চিনি। আলুর দমের মধ্যে কিন্তু চিনি না দিলে খেতে ভালো লাগে না ঠিক। তো চিনি দেওয়ার পর আমি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে একবার ফুটিয়ে নামিয়ে নেবো। তো এই যে আমার আলুর দম রেডি হয়ে গেছে।
তো আমি এখানে আর পুচকি একটা কড়া দিয়েছি, তো এর মধ্যে আমি দিয়ে দেবো ঘি। এই ঘির মধ্যে আমি একটু পেঁয়াজকে লাল লাল করে ভাজবো, মানে বিরিয়ানির সময় যে পেঁয়াজ বেরেস্তা করে সেই মানে সেই রকমভাবেই বেরেস্তা করে আমি ওই ভাতের মধ্যে দেবো বলে। তো পেঁয়াজটা এই যে লাল হয়ে গেছে কড়া, আর আমি এটাই ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পরে আপনারা চাইলে ভাতটাকে একটু সেক করে নিতে পারেন, মানে হাঁড়ির দুটো সাইডকে ধরে, কিংবা নাও করতে পারেন। কেন যে সেক করার সময় কি হয়, অনেক সময় ভাতের যে চালটা আছে বেশি কুকড, মানে বেশি আর কি সিদ্ধ হয়ে গেলে কী হবে, ভেঙে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো হালকা মতো সেক করে রেখে দেয় ভালো, কিংবা পুরোটাও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি করিনি এখানে সেক। আর দিয়ে দিলাম ঘি। ভাতটা গরম ছিল তাই ঘিটা আমি ওই বসা ঘি দিয়ে দিয়েছি, গরম হয়ে যাবে, গরমে গলে যাবে। আর দিয়ে দিলাম সামান্য চিনি। আপনারা ভাতটা হওয়ার সময়ও চিনি দিতে পারেন কিংবা নাবিয়ে নিয়েও দিতে পারেন। আমি নাবিয়ে নিয়েই দিচ্ছি, যেহেতু এটা ঘরোয়া পদ্ধতিতে বানাচ্ছি তাই সব পুরো প্রসেসটাই ঘরোয়া। তো এরপরে আমার তো সব রান্নাই হয়ে গেছে, খালি বাকি আছে বিফ স্টু রান্না, মানে গরুর মাংসের স্টু রান্না। তো এর জন্য আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল, দিয়ে দেবো গোটা গরম মশলা। কিন্তু আমি এই ভিডিওটা বন্ধুরা লাস্টের এই রেসিপিটা পুরোটা শ্যুট করতে পারিনি, কেন শ্যুট করতে করতে আমার ফোনের মধ্যে চার্জ ছিল না, তো ক্যামেরা অফ হয়ে গেছিলো। তো আজকের ব্লগটা।